Welcome back আপনাদের সবাইকে। আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আপনাদের জন্য ভয়ের বারান্দা আরো অনেক দূর এগিয়ে গিয়েছে। আশা করছি শেষ পর্যন্ত আমাদের ঠিক এরকম ভাবেই সাপোর্ট করে যাবেন। যাই হোক, আর কথা বাড়াতে চাই না, সরাসরি আমি ঘটনায় যেতে চাই। তবে ঘটনায় যাওয়ার আগে একটু কথা না বললেই নয়। আসলে এই প্রথম কোনো একটা ঘটনা আমি নিজে পড়ার পরে বুঝতে পারছিলাম না আসলে এই ঘটনাটার নাম কি দেব, তাই আমি একটা নাম দিয়ে দিলাম। পুরো ঘটনাটা শোনার পরে আপনারা কমেন্ট করে আমাদের জানাবেন আসলে এই ঘটনার কি নাম দিলে পারে এই ঘটনাটার সাথে পরিপূর্ণতা পাবে। ঘটনাটা এমন একটা ঘটনা যেটা এর আগে হয়তো আপনারা কখনো শোনেননি। এরকম ভাবেও মানুষ শত্রুতা করে মানুষের ক্ষতি করতে পারে বলে আমি আজ পর্যন্ত জানি না। যাই হোক, আর কোনো কথা নয়, চলে যাচ্ছি সরাসরি আমাদের সেই কাঙ্ক্ষিত ঘটনায়। ঘটনাটা আমাদের মডারেটর রানা হামিদ আমাদের নাটোর শহরের কোনো একটা জায়গা থেকে কালেক্ট করেছে। সঙ্গত কারণে সে নাম ঠিকানা এসব প্রকাশ করতে নিষেধ করেছে। চলে যাচ্ছি মূল ঘটনা। রানা ভাই যেভাবে আমাদের কাছে বলেছে আমি ঠিক সেভাবেই আপনাদের কাছে উপস্থাপনা করার চেষ্টা করছি। বলছেন রানা ভাই, ঘটনাটা যার সাথে ঘটে যায় তার নাম আমি সিফাত ধরে নিচ্ছি। ঘটনাটা সিফাতের নিজের বাবার সাথেই ঘটে যাওয়া। সিফাত বলছে, ঘটনার শুরুতেই আমি আপনাদের জানিয়ে রাখি, আমার বাবাকে বাইশে নভেম্বর কুকুরে কামড় দেয়। এই দিনটি ছিল আমাদের খুবই একটা স্পেশাল দিন, কারণ আমার নিজের ছোট বোনের বিয়ের সময় ছিল এটা। আর যখন কুকুরে আমার বাবাকে কামড়ে দেয় তখন এটা দুপুরের খাওয়ার সময় ছিল। যাই হোক, এই কথাটা একটু সবাই মাথায় রাখবেন, কারণ এই কথাটা বলার কারণ ঘটনাটা শুনলেই আপনারা বুঝতে পারবেন। আমরা বাবাকে আমাদের নাটোর সদর হসপিটাল থেকে নিয়ম অনুসারে জলাতঙ্ক রোগের টিকা প্রদান করেছিলাম। টিকা দেওয়ার ঠিক এক মাসের মাথায় আমার বাবা পানি দেখলে কেমন একটা ভয় করতেন। ঠিক সেই রকম ভয় করতেন যেই রকম ভয় একজন জলাতঙ্ক রোগী লাস্ট স্টেজে এসে করতেন।
আমার বাবা পানিকে এত পরিমাণে ভয় করতেন যে আমার বাবা পানি দেখতেই পারতেন না। এর আগে অনেক ছোট্ট ছোট্ট ঘটনা ঘটে গিয়েছে। আমার বাবা হঠাৎ করে চিৎকার করে উঠতেন, আমাদের সবাইকে বলতেন তার শরীর জ্বলে পুড়ে যাচ্ছে। অনেক সময় তিনি মোটর ছেড়ে দিয়ে নিজের শরীরে পানিও দিতেন, কিন্তু এতেও তার শরীরের কোনো জ্বালা পোড়া কমতো না। এভাবেই একটা মাস কেটে যায়। আমার বাবা দিনকে দিন খুব থেকে খুবই অসুস্থ হতে লাগলেন। আমরা অনেক ডাক্তার দেখিয়েছিলাম, কিন্তু কোনো ডাক্তারই আমার বাবাকে সুস্থ করতে পারছিলেন না। সবাই বলছিল কুকুরের কামড়ের ফলে বাবার জলাতঙ্ক রোগ হয়েছে। আমরা এই নিয়ে ডাক্তারের কাছে অনেক অনেকবার গিয়েছি, কিন্তু কোনো রকম কোনো লাভ হয়নি। একেবারে শেষ পর্যায়ে আমার বাবার অবস্থাটা এমন হয়ে গেল যে আমার বাবা পানির গ্লাস তো দূরের কথা, পানি দেখতেই পারতেন না। পানি দেখার সাথে সাথেই তিনি প্রচন্ড ভয়ে আঁতকে উঠতেন, নিজের ঘর থেকে বের হতেন না, নিজের খাট থেকে অন্য কোথাও যেতেন না। শুধু তাই নয়, প্রকৃতির ডাকে সাড়া দিতে গেলে যেই তরল পদার্থটা বের হয়, আমার বাবা সেই তরল পদার্থ দেখলেও ভয় পেতেন। আমরা বুঝতে পারছিলাম না এসব কি হচ্ছে বাবার সাথে, কারণ সাধারণ জলাতঙ্ক রোগ এরকম হয় না। আর এক মাসের ভেতরেই রোগটা যে এত পরিমাণে ছড়িয়ে যাবে এটাও আমরা কেউ কল্পনা করতে পেরেছিলাম না। আমরা তো বাবাকে ভ্যাকসিন দিয়েছিলাম, কিন্তু তবুও এমন কেন হচ্ছে আমরা কেউ বুঝতে পারছিলাম না। শেষ আমার নানুর কথা শুনে আমরা এক কবিরাজের কাছে বাবাকে নিয়ে যাই। বাবাকে কবিরাজের কাছে নিয়ে যাওয়ার সাথে সাথেই কবিরাজ বলে উঠলেন, তোরা এই রোগীকে নিয়ে এখনই এখান থেকে বেরিয়ে যা, কারণ আমার হাতে আর একটুকু সময় নেই যে এই রোগীর জন্য আমি কিছু করতে পারবো। আমরা হতাশ হয়ে সেই কবিরাজের বাড়ি থেকে বের হয়ে গেলাম। এবার আমরা মনে মনে বুঝতে পারলাম হয়তো আমার বাবার সাথে কোনো খারাপ কিছু একটা হয়েছে। এটা শুধু জলাতঙ্ক রোগ নয়, এর ভেতরে অন্য কোনো গভীর কোনো কিছু আছে যেটা আমাদের সবার অগোচরেই ঘটে গিয়েছে। আমরা আরো একটা কবিরাজের শরণাপন্ন হলাম। তিনি পুরো ঘটনাটা শুনে আমাদের বাসায় আসতে চাইলেন। যেই কথা সেই কাজ। তিন দিনের মাথায় সেই কবিরাজটি আমাদের বাড়িতে এসে উপস্থিত হলেন। আমাদের বাড়ির মেইন গেটের সামনে আসতেই তিনি উপরের দিকে তাকালেন আর কিছু একটা বিড়বিড় করে বলতে লাগলেন। ঘরে ঢোকার সাথে সাথেই তিনি আমাদের বললেন, তোদের তোদের বাড়িতে খুব খুব আষ্টে গন্ধ বের হচ্ছে।
এই বাড়িতে খুব খারাপ কোনো কিছুর একটা প্রভাব আছে, যেটা আমি বুঝতে পেরেছি। আর শুধু বুঝতেই পারিনি, আমি যখন তোদের বাড়ির মেইন গেটের সামনে এসেছিলাম তখন আমি কোনো কিছুকে ওপরের দিকে উঠে যেতে দেখেছিলাম। মনে হয় আমাকে দেখেই সেই জিনিসটা ওপরের দিকে কোথাও পালিয়ে গিয়েছে। তারপরে সেই কবিরাজটা আমার বাবার দিকে তাকালেন। তার এরকম চেহারা দেখে তিনি প্রচন্ড ভয় পেয়ে গেলেন আর আমাদের উদ্দেশ্যে বলতে লাগলেন, আফসোস, তোরা আর কিছুদিন আগে যদি আমার সাথে যোগাযোগ করতে পারতি তাহলে আমি এই রোগীটার জন্য অনেক কিছু করতে পারতাম, কিন্তু তার অবস্থাটা এত পরিমাণে খারাপ হয়ে গিয়েছে, তাকে বাঁচানোটা এখন মনে হয় কোনো বড়সড় যুদ্ধে একা অংশগ্রহণ করার মতো। যাই হোক, সেই কবিরাজটা আমাদের কাছ থেকে এক গ্লাস পানি চাইলেন, আর আমি আমার নিজের হাতে আমার বাবার ব্যবহার করা পিতলের একটা গ্লাসে করে সেই কবিরাজের কাছে পানি নিয়ে এলাম। বাবা সেই গ্লাসের দিকে তাকাতেই কেমন করে একটা আঁতকে উঠলেন আর অনেক জোরে চিৎকার করতে করতে নিজের মাথা নিজের বুকের ভেতরে লুকিয়ে ফেললেন। এই জিনিসটা দেখে আমরা প্রচন্ড আশ্চর্য হয়ে গেলাম। যদিও এটা আমাদের সাথে প্রতিনিয়ত ঘটে আসছে, কিন্তু আজকে আমার কাছে কেমন একটা খটকা লাগলো। এতদিন বাবা শুধু পানি দেখেই ভয় করতেন, কিন্তু এই গ্লাসটা দেখে যে ভয় করতেন এটা আমরা এর আগে কোনো দিনও লক্ষ্য করেই দেখিনি। সেই কবিরাজটা পিতলের সেই পানির গ্লাসটা হাতে নেওয়ার সাথে সাথে মাটিতে ফেলে দিলেন আর তিনি তার নিজের হাত ধরে বলতে লাগলেন, আমার হাতটা জ্বলে যাচ্ছে, আমার হাতটা জ্বলে যাচ্ছে। এই কথা বলার সাথে সাথে পাশে থাকা পানির জগের ভেতরে তিনি তার হাত ডুবিয়ে দিলেন। তারপরে কোনো কিছু একটা ভেবে তিনি সেই পানির গ্লাসটার দিকে ভালোভাবে তাকালেন। সেই পানির গ্লাসটার দিকে অপালক দৃষ্টিতে অনেকক্ষণ যাবৎ তাকিয়ে রইলেন। তারপরে তিনি তার পকেট থেকে কিছু একটা বের করলেন। সেই জিনিসটা আসলে কি ছিল এটা আমি বলতে পারবো না। তিনি তার মুঠো করে কোনো কিছু একটা পরে সেই গ্লাসের উপরে ছুঁড়ে মারলেন, আর সেই গ্লাসের ওপরে যেই জিনিসটা ছুঁড়ে মারলো সেটা আমরা স্পষ্ট দেখতে পেলাম, এটা কোনো পদার্থ ছিল না। মনে হচ্ছিল তিনি এক রশ্মি ধোঁয়া আমার বাবার ব্যবহার করা সেই পিতলের গ্লাসের দিকে ছুঁড়ে মারলেন। তারপরেই সেই কবিরাজটা কেমন একটা চিন্তিত হয়ে বললেন, আসলে সমস্যাটা তোদের বাড়িতে নয়, আসল সমস্যাটা এই পানির গ্লাসের ভেতরে আছে। আমরা কবিরাজের এই কথার কোনো কিছুই বুঝতে পারলাম না।
তিনি আসলে কি বলতে চেয়েছেন এটাও আমরা বুঝতে পারলাম না। তারপরে আস্তে আস্তে সেই কবিরাজটা আমাদের বললেন, তোর বাবার ওপরে অনেক অনেক ভয়ঙ্কর একটা কালো জাদু করা হয়েছে, আর এই কালো জাদুটা এত পরিমাণে সূক্ষ্ম আর বিচক্ষণতার সাথে করা হয়েছে যেটা যেটা কোনো অবস্থাতে ধরতে পারা সম্ভব নয়। ধন্যবাদ তোকে জানাই, যদি তুই এই গ্লাসটা আমার হাতে না দিতি তাহলে হয়তো আমিও তোর বাবার আসল সমস্যাটা ধরতে পারতাম না। তারপরে আর দেরি না করে সেই সন্ধ্যায় আমাদের বাড়িতে ওই কবিরাজটা কোনো একটা রিচুয়াল করার কথা বললেন। প্রায় বেশ কিছু টাকা খরচ করে আমি কিছু জিনিস ওই কবিরাজের বলা মতো নিয়ে এসে দিয়েছিলাম। তার ভেতরে ছিল নতুন একটা বাঁশের তৈরি কুলো আর দুই থোকা কলা, কিছু সিঁদুর আর জবা ফুল, এরকম আরো অনেক অনেক কিছু আমি সেই কবিরাজের জন্য জোগাড় করে নিয়ে এসেছিলাম। সেই কবিরাজটা কুলোর ওপরে করে সুন্দর করে একটা কিছু সাজিয়েছিলেন। আমি প্রথমে সেই জিনিসটাকে দেখে ভেবেছিলাম এটা হয়তো কোনো পুজো কিংবা অন্য কিছু করার জন্য এইরকম ভাবে তিনি সাজিয়েছেন। আমার বন্ধু বান্ধবের ভেতরে যারা হিন্দু আছে তাদেরকে আমি ঠিক এইরকম ভাবেই কিছু একটা করতে দেখেছি। আসলে এটাকে কি বলে এটা আমি সঠিক জানি না, তবে ওইরকম কিছু একটা জিনিস কবিরাজ সাজিয়েছিলেন। তারপরে তিনি তার সামনে ওই সাজানো কুলোটা রেখেছিলেন। কুলোর ভেতরে একটা বড় মোমবাতি জ্বালিয়ে দিয়েছিলেন। তিনি তার নিজের বাড়িতেও গিয়েছিলেন, সেখান থেকে তিনি একটা হার নিয়ে এসেছিলেন, কোনো কিছুর একটা হার নিয়ে এসেছিলেন। যখন ওই গ্লাসটা আমার কাছ থেকে ওই কবিরাজটা চেয়েছিলেন তখন আমি ওই গ্লাসটা আনতে গিয়েছিলাম। আমার দিব্যি মনে আছে, সেই গ্লাসটি আমি অন্য কোথাও নয়, আমি নিজে আমার ঘরের পড়ার টেবিলের ওপরে রেখেছিলাম। কিন্তু আমি পুরো বাড়ি তন্ন তন্ন করে খুঁজেও সেই গ্লাসটাকে কোথাও পাচ্ছিলাম না। গ্লাসটা না পেয়ে কবিরাজের কাছে এসে দাঁড়াই আর নরম সুরে তাকে বললাম, এই গ্লাসটা আমি খুঁজে পাচ্ছি না। তারপরেই সেই কবিরাজটা ওই কুলোর সামনে আমার বাবার ব্যবহার করা সেই পিতলের গ্লাসটা রাখলেন। আমি আগেই বলেছিলাম তিনি তার বাড়ি থেকে কিছু জিনিস নিয়ে এসেছিলেন, তার ভেতরে আমি কোনো কিছুর একটা হাড় দেখতে পেয়েছিলাম। সেই হাড়টি যখনই সেই কুলোর মাঝখানে ওই মোমবাতির কাছে রাখলেন, আশ্চর্যজনকভাবে আশ্চর্যজনকভাবে কুলোর সামনে থাকা সেই গ্লাসটি কেমন একটা কম্পন করতে লাগলো, যেটা আমার কাছে কোনো অবস্থাতেই স্বাভাবিক মনে হচ্ছিল না। গ্লাসটা এত পরিমাণে কম্পন করছিল যেটা আমি বলে বোঝাতে পারবো না। মনে হচ্ছিল কোনো অদৃশ্য শক্তির হাতে সেই গ্লাসটা আছে, আর সে ভয়ে কাঁপছে, আর ওই গ্লাসটাও সাথে সাথে কাঁপছে। এভাবেই কয়েক সেকেন্ডের ভেতরে আমাদের সবাইকে আশ্চর্য করে দিয়ে ওই গ্লাসটা মাটি থেকে দুই চার আঙ্গুল ওপরে উঠে কাঁপতে লাগলো, আর ঠাস করে আবার মাটিতেও পড়ে গেল। এটা দেখে কবিরাজের চেহারার ভেতরে আমরা একটা স্পষ্ট চিন্তার ছাপ দেখতে পেলাম। তারপরে তিনি তার জায়গা থেকে উঠে দাঁড়ালেন আর আমাদের সবাইকে আশ্চর্য করে দিয়ে বললেন, এই কালো জাদুটা কোনো সাধারণ জাদু নয়, এটা খুব খুব শক্তিশালী একটা জাদু, যেটা কোনো মানুষ নয়, একটা খুব শক্তিশালী ভয়ঙ্কর দুষ্টু জিনের দ্বারা করা হয়েছে। আর এই জাদুটা এই পানির গ্লাসের ভেতরে করা হয়েছিল। আমার বাবাকে যখন কুকুরে কামড় দিয়েছিল তার বেশ কয়েকদিন আগ থেকে বাবা এই গ্লাসটা ব্যবহার করা শুরু করেছিলেন। আর এই গ্লাসটা বাবার এত পরিমাণে প্রিয় হয়ে গিয়েছিল যে এই গ্লাসটাকে যদি কেউ হাত দিয়ে ধরতে, তবুও আমার বাবা অনেক অনেক রেগে যেতেন। গ্লাসটি তিনি নিজে পরিষ্কার করতেন এবং নিজে পানি ঢেলে নিজেই খেতেন। সেই কবিরাজটি আবারও তার জায়গায় গিয়ে বসলেন। কিছুক্ষণ তিনি কোনো কিছু পাঠ করতে লাগলেন আর নিজের মাথায় হাত দিয়ে মাটির দিকে তাকিয়ে তিনি মাথা নাড়াতে লাগলেন। মনে হচ্ছিল সামনে তার কোনো কিছু বসে আছে কিংবা দাঁড়িয়ে আছে, আর মনোযোগ সহকারে তিনি তার সেই কথাগুলো শুনছেন। কিছুক্ষণ এইভাবে কাটার পরে সেই কবিরাজটা আবারও মাথা তুলে তাকালেন আর আমাদের কাছে বললেন, এই জাদুটা কাটাতে হলে আগে দেখতে হবে কি করা হয়েছে, আর সেই জিনিসটা দেখতে হলে একটা কাঁসার প্লেট দরকার, যেটা তিনি নিজেই সাথে করে নিয়ে এসেছেন। আর এই জাদুটা এই জাদুটা কিভাবে কাটাতে হবে সেটা ওই পানির প্লেটের ভেতরেই দেখা যাবে। তারপরে তিনি আমার বাবার ব্যবহার করা সেই গ্লাসের ভেতরে কিছু পরিমাণে পানি দিলেন আর সেই পানিটা কোনো কিছু পরে ফুঁকে দিলেন। তারপরে সেই পানিটা তারপরে সেই পানিটা তিনি তার সাথে করে নিয়ে আসা কাঁসার প্লেটের ওপরে ঢেলে দিলেন। আর সেইখানে কেমন একটা প্রতিচ্ছবির মতো উঠে এসেছিল, যেটা আমরা কেউ দেখতে পেয়েছিলাম না। তবে কবিরাজ একে একে বলছেন আর দেখছিলেন। সেই কবিরাজটা আমাদের জানালেন, তোদের খুব আপনজন কিছু জমির কারণে তোদের বাবার ওপরে এই কালো জাদুটা করেছে। তোর বাবা কোনো অবস্থাতেই এই জমিটা তাদের কাছে বিক্রি করতে চাইছিলেন না, যার কারণে তারা এরকম একটা ভয়ানক প্রতিশোধ নিয়েছে। জাদুটা করার প্রক্রিয়াটাও তিনি আমাদের জানালেন। প্রক্রিয়াটা শুনে আমাদের সবার গা শিউরে উঠল। আসলে মানুষ কতটা বুদ্ধিমান হলে এরকম ভাবে ব্রেনটে মানুষকে আঘাত করতে পারে। তারা প্রথমে আমাদের বাড়ির ওপরে একটা খারাপ জিনকে ছেড়ে দেন, যেটা আমার বাবাকে সম্পূর্ণরূপে বশে এনেছিল। আর বাবাকে বশে নিয়ে আসার একটাই কারণ ছিল, সেটা ছিল যেই গ্লাস আমার বাবা ব্যবহার করতেন সেই গ্লাসের প্রতি যেন আমার বাবার একটা আলাদা মায়া কাজ করে। আর এই জিনটাকে চালান করার আগে তারা সেই পানির গ্লাসটাকে আগেই নিয়ে গিয়েছিল। তারপরে সেই গ্লাসের ওপরে অনেক খারাপ খারাপ তন্ত্রমন্ত্র করে সেই গ্লাসটাকে সম্পূর্ণরূপে খারাপ করে দিয়েছিল। এমনভাবে সেই গ্লাসটার ওপরে তন্ত্রমন্ত্র করা হয়েছিল যাতে এই গ্লাসটা আমার বাবা ব্যবহার করার মাসখানেকের ভেতরেই আমার বাবা গুরুতর অসুস্থ হয়ে মারা যায়। আর সে মারা যাওয়াটা কোনো একটা রোগের মতো হবে। আপনাদের ঘটনার শুরুতেই বলেছিলাম, আমার ছোট বোনের বিয়ের অনুষ্ঠানে দুপুরে খাওয়ার সময় আমার বাবাকে একটা কুকুরে কামড় দিয়েছিল। এই কথাটা বলার কারণ ছিল এই, আসলে সেদিনকে আমার বাবাকে যেই কুকুরে কামড় দিয়েছিল আসলে সেটা কোনো কুকুরই ছিল না, সেটা ছিল কুকুররূপী একটা জিন। সেই জিনটি কুকুরের রূপ ধরে আমার বাবাকে কামড়ানোর একটাই উদ্দেশ্য ছিল, যাতে আমার বাবা সেই গ্লাসটা ব্যবহার করার পরে যেই অসুস্থতায় ভুগবে, আমরা যেন কেউ সন্দেহই করতে না পারি যে আমার বাবার ওপরে খুব খারাপ একটা কালো জাদু করা হয়েছে। আমরা সকলেই যেন ভেবে নেই আসলে সেদিনকে কুকুরে কামড় দেওয়ার ফলে আমার বাবার জলাতঙ্ক রোগ হয়েছে। একবার ভেবে দেখুন, মানুষ কতটা নিকৃষ্ট আর কতটা দিমাগ লাগিয়ে এরকম একটা কাজ করেছে। আর এই কাজটি অন্য কেউ নয়, আমার নিজের ছোট চাচাই এই কাজটি করেছেন। এটা শোনার সাথে সাথে আমাদের মাথায় ঘুরে গিয়েছিল। যাই হোক, তারপরে আমার বাবা এতদিন যে আচরণগুলো করতেন এগুলো আসলে কোনো স্বাভাবিক কিছু ছিল না। একটা নির্দিষ্ট প্রক্রিয়ার কারণে আমার বাবা এরকম অস্বাভাবিক আচরণ করতেন। আর তার মৃত্যুটা জলাতঙ্ক রোগের মতোই সাধারণ একটা মৃত্যু দিতে চেয়েছিলেন, যেটা অনেক অনেক কষ্টদায়ক হয়ে থাকে। ভেবে দেখুন, আপনি আপনার সামনে প্রচুর পানি আছে, কিন্তু আপনার তৃষ্ণায় গলা ফেটে যাচ্ছে, কিন্তু পানির কাছে ভয়ে যেতে পারছেন না। জানি না ভয়টা কিসের ভয় ছিল। তবে সেই কবিরাজটা আমাদের বললেন এখনো তার হাতে সময় আছে, তিনি এখনো আমার বাবাকে বাঁচানোর একটা শেষ চেষ্টা করতে পারেন। এর জন্য দরকার ঠিক আমার বাবার ব্যবহার করার মতোই পিতলের একটা গ্লাস, যেই গ্লাসটার মাধ্যমে আমার বাবার ব্যবহার করা সেই গ্লাসের কালো জাদুটা কাটানো যাবে। আর এই গ্লাসটা সম্পূর্ণ নতুন হতে হবে। সময় আমাদের হাতে ছিল। সন্ধ্যার সময় আমরা এই প্রক্রিয়াটা করতে শুরু করেছিলাম। তাই আমি সময় নষ্ট না করে আমাদের নাটোর শহরের নিচা বাজারে গিয়ে দাঁড়াই। সেখানের কাঁসা পিতলের দোকান থেকে আমি কোনো রকমে একটা গ্লাস কিনে বাড়িতে চলে আসি। সেই কবিরাজটা ওই গ্লাসের ভেতরে কিছু পানি দিয়েছিলেন। তারপরে দুইটি গ্লাস একে অপরের কাছাকাছি আনতেই সেখানে কেমন একটা ঘর্ষণের মতো সৃষ্টি হচ্ছিল, যেটা থেকে আগুনের ফুলকি বের হচ্ছিল। মনে হচ্ছিল একটা গ্লাস দিয়ে অন্য একটা গ্লাসকে আঘাত করা হচ্ছে। ঠিক পাথরের সাথে পাথর ঘর্ষণ লাগলে যেরকম আগুনের ফুলকি দেখা যায়, দুইটি গ্লাস পাশাপাশি রাখতে ঠিক ওইরকম আগুনের ফুলকির মতো লাগছিল। কোনো অবস্থাতেই দুইটি গ্লাসকে একত্রিত করা যাচ্ছিল না। এভাবেই বেশ খানিকটা সময় কেটে যায়। এরই ভেতরে আমার বাবা সেন্সলেস হয়ে পড়েন। তারপরে সেই কবিরাজটা দুইটি গ্লাস দুই হাতে নিয়ে ওপরের দিকে তাকান আর অনেক জোরে জোরে কিছু একটা পাঠ করতে থাকেন। এভাবেই বেশ কিছুটা সময় কেটে যায়। তারপরেই আমরা সবাই দেখতে পেলাম কবিরাজের দুই হাত থেকে দুইটি গ্লাস মাটিতে পড়ে গেল। আর যেই গ্লাসটা আমার বাবা ব্যবহার করতেন সেই গ্লাসের ভেতর থেকে রক্তের মতো কোনো কিছু বের হয়ে এলো। সেই কবিরাজটা সাথে সাথে সেন্সলেস হয়ে মাটিতে পড়ে গেল। তার কিছুক্ষণ পরেই তার জ্ঞান ফিরে এলো। জ্ঞান ফিরতেই তিনি আমাদের দিকে মুচকি হাসলেন আর বললেন, আলহামদুলিল্লাহ, তোদের বাবার ওপর থেকে সকল বালা মুসিবত কেটে গিয়েছে। আস্তে আস্তে তোর বাবা সুস্থ হয়ে উঠবে, বেশি পারাপারি করার দরকার নেই। তবে শুধু আমার কথায় নয়, তোরা তোর বাবাকে একটা ভালো ডাক্তারের কাছে নিয়ে যাস। তারপরে সেই কবিরাজটি দুইটি গ্লাসই নিয়ে চলে গিয়েছিলেন, কিন্তু তিনি সেদিনকে গ্লাস দুইটি হাতে নিয়ে ওপরের দিকে তাকিয়ে কি দেখতে পেয়েছিলেন কিংবা কি করেছিলেন এটা আমাদের কাউকেই বলে যায়নি। এরপর থেকে আমার বাবা সম্পূর্ণ সুস্থ হয়ে যায়। ঘটনাটা এখানেই শেষ।
জানি না ঘটনাটা আপনাদের কাছে কেমন লেগেছে, তবে এটা সত্যি আমার বাবার সাথে ঘটে গিয়েছে। এই বলেই রানা ভাই তার কথাটা শেষ করেছেন। ধন্যবাদ রানা ভাইকে, তিনি অনেক চমৎকার একটা ঘটনা আমাদের কাছে নিয়ে এসেছেন। জানি না ঘটনাটা আপনাদের কাছে কেমন লেগেছে, যদিও ঘটনাটা খুব একটা ভয়ঙ্কর নয়, তবে একবার ভেবে দেখুন, যদি আপনার সাথে এরকম কিছু একটা করা হয় কিংবা আপনার পরিবারের কারোর সাথে যদি এরকম কিছু একটা করা যায়, তাহলে আপনার কেমন লাগবে? বিনীত নিবেদক এই যে আপনারা যারা যারা আমার এই কন্টেন্টগুলো দেখছেন অথবা যারা যারা আমাদের এই এপিসোডটা শুনছেন, তারা কখনো কোনোদিনও কালো জাদুর আশ্রয়ে যাবেন না, কারণ এটা কোনো মানুষের ভালো কিছু বয়ে আনে না। যাই হোক, চাইলে আপনিও আপনার ঘটনা আমার কাছে লিখে পাঠাতে পারেন। ডেসক্রিপশন বক্সে দেওয়া ইমেল অ্যাড্রেসে আমার কাছে ঘটনা লিখে পাঠান। Tarikul zero one seven five two at the rate Gmail dot com লিখে পাঠিয়ে দিন আপনার সাথে ঘটে যাওয়া কিংবা আপনার জানা শোনা ভয়ঙ্কর সব ঘটনা। আমাদের ভয়ের বারান্দা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আশা করছি আজকের এপিসোডটা আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। তাই আজকের মতো বিদায় নিচ্ছি। কথা হবে অন্য কোনো এপিসোডে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।